আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের যাত্রা ashulia elevated expressway দূর প্রান্ত থেকে জিরাবো পর্যন্ত। এখানে কাজের অগ্রগতি কি এবং এই প্রকল্পটি আসলে বাংলাদেশের অর্থনীতি তথা এশিয়া মহাদেশের সাথে যোগাযোগ ব্যবস্থায় কতটা ভূমিকা রাখতে পারে সে নিয়ে আলোচনা করব এবং এই প্রকল্পের ভিডিও চিত্রে আমরা দেখার চেষ্টা করব প্রকল্পটি কতবার কাজ সম্পূর্ণ করেছে। দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল সশ্রদ্ধ শ্রদ্ধা এবং ভালোবাসা। বন্ধুরা, বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে dhaka ashulia elevated expressway একটি যুগান্তকারী পরিবর্তন হতে যাচ্ছে। Dhaka ashulia elevated expressway ঢাকার দ্বিতীয় এই elevated expressway নির্মাণ কাজ শুরু হয় মূলত অনেক বছর আগে। বছর ঘুরে এটি নির্মাণ কাজের অগ্রগতি এখন পর্যন্ত দৃশ্যমান 65%। আগামী 26 সালের মধ্যে এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ শেষ হয়ে যাওয়ার কথা রয়েছে। তবে বাস্তবতা কি সেটি আপনারা ভিডিও চিত্রে নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। তবে বৃহৎ এই প্রকল্প শেষ হতে বহু চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে। বাইপাইলের ইপিজেড থেকে শুরু করে dhaka ashulia elevated expressway যুক্ত হবে dhaka elevated expressway সঙ্গে। এই দুটি elevated expressway পরস্পর সংযুক্ত হলে সরাসরি যাতায়াত করতে পারবে। দ্রুতগতির উড়াল সড়কের এই পথের মোট দূরত্ব দাঁড়াবে প্রায় 46 কিলোমিটারেরও কিছু বেশি। সম্প্রতি প্রকল্প এলাকায় বিমানবন্দর থেকে আশুলিয়া পর্যন্ত সরজমিনে ঘুরে দেখা যায় বেশ খানিকটা দৃশ্যমান হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ। যদিও আশুলিয়ার এই প্রান্তে এখনো মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হয়নি, এখানে শুধুমাত্র সার্ভিস লেনের কাজগুলো চলছে। সার্ভিস লেনের কাজ শেষ হয়ে গেলে টোল প্লাজা অংশ চালু করে দিয়ে পুরাতন মূল সড়কটি ভেঙে এখানে মূলত এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হবে। এবং আপনাদের পূর্বের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে মূলত আশুলিয়া বেড়িবাঁধের এই অংশটি পুরাতন যে বেড়িবাঁধটি এটি আর থাকবে না। পানি প্রবাহ এবং তুরাগ নদীর পানি প্রবাহকে সহজ করার জন্য এই বেড়িবাঁধটি ভেঙে ফেলা হবে। আশুলিয়া বেড়িবাঁধ এলাকায় কাজের গতি অত্যন্ত সন্তোষজনক। কয়েকটি পিলারের ক্যাপ ঢালাইয়ের কাজ শেষ হয়েছে এবং কিছু কিছু জায়গায় গার্ডার বসানো এবং গার্ডার শেষে গাইড ওয়াল থেকে শুরু করে মোটামুটি আনুষঙ্গিক কাজ প্রায় শেষ পর্যায়ে। আবদুল্লাপুর থেকে দূর পর্যন্ত রাস্তার পাশেও দাঁড়িয়েছে বেশ কিছু গার্ডার এবং ঢালাইয়ের কাজ শেষ হয়েছে। সব মিলিয়ে নির্মাণ কাজের অগ্রগতি শতাংশ হিসেবে পিছিয়ে থাকলেও বলা যায় প্রকল্পটি মাথা তুলে দাঁড়াচ্ছে। প্রকল্পের ঠিকাদার প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে China National Machinery Import and Export Corporation. প্রকল্পের কাজ শেষ হলে Dhaka Ashulia elevated expressway Asian হাইওয়ের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়ে তৈরি করবে আন্তদেশীয় সড়ক যোগাযোগের সুযোগ। ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা ময়মনসিংহ, ঢাকা জামালপুর, ঢাকা উত্তরবঙ্গ সহ 16টি জেলার সাথে ও ঢাকা মাওয়া বরিশাল মহাসড়কের সঙ্গে সংযোগ তৈরি করবে। একই সাথে মংলা বন্দরের সাথে এর একটি ওতপ্রোত সম্পর্ক তৈরি হবে। উড়াল সড়কটি ব্যবহারের জন্য নির্দিষ্ট হারে টোল দিতে হবে প্রতিটি যানবাহনকে। ঢাকার দ্বিতীয় ঢাকা ashulia elevated expressway নির্মাণ করছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। প্রকল্পটি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে অনুমোদন পায় 2017 সালে। 17,553 কোটি 4 লাখ টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে প্রকল্পটি। এটি শেষ করার কথা রয়েছে 26 সালের জুনে। গত বছর 12 নভেম্বর এই প্রকল্পের নির্মাণ কাজের, অর্থাৎ 2023 সালের 12 নভেম্বর এই প্রকল্পের নির্মাণ কাজের উদ্বোধন করেছিলেন সাবেক সরকার প্রধান। যখন elevated expressway নির্মাণ নিয়ে যানবাহনগুলো এক্সপ্রেসওয়ে দিয়ে যানবাহনগুলো ঢাকাকে ভার্টিক্যালি বাইপাস করবে, তখন নিচের রাস্তাগুলো অনেক চাপ মুক্ত হবে। ফলে গণপরিবহনের জন্য প্রসারিত এবং যানজট মুক্ত একটি সড়ক আমরা পাবো। তবে এটার জন্য আমাদের 26 থেকে 27 সাল এবং মতান্তরে 28 সাল পর্যন্ত হয়তো অপেক্ষা করা লাগতে পারে। ঢাকা ashulia elevated expressway নির্মাণ কাজ গড়ে প্রায় 50% সম্পন্ন হয়েছে। প্রকল্পের মেয়াদ 26 সালের জুন পর্যন্ত রয়েছে। তবে বর্তমান নির্মাণ কাজের অগ্রগতি তেমন সন্তোষজনক নয়। এই এক্সপ্রেসওয়েটি রাজধানী ঢাকাকে বাইপাস করে যাতায়াত ব্যবস্থা উন্নত করতে এবং যানজট কমাতে সাহায্য করবে। ঢাকার ashulia elevated expressway বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প, যা ঢাকা শহরের যানজট সমস্যা লাঘব করতে নির্মিত হচ্ছে। এটি ঢাকার উত্তর পশ্চিমাঞ্চল, আশুলিয়া, সাভার এবং আশেপাশের এলাকাকে ঢাকার সাথে দ্রুত এবং সহজ সংযোগ তৈরি করবে। প্রকল্পের তথ্য অনুসারে প্রকল্পটি 24 কিলোমিটার পর্যন্ত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সাথে সংযুক্ত হবে। এটি মূলত কুর্মিটোলা বিমানবন্দর এলাকার সাথে সংযোগ ঘটাবে এবং আশুলিয়া ঢাকা আরিচা মহাসড়ক এবং গাজীপুরের শ্রীপুর অংশের সাথে একটি ইন্টারচেঞ্জের মাধ্যমে ওয়াই কানেক্টিভিটি তৈরি করবে, যা ইংরেজি ওয়াই এর মতো দেখা যাবে। এর মধ্যবর্তী স্থান হিসেবে সাভার, বাড্ডা লিংক রোড, প্রগতি সরণি ইত্যাদি সংযুক্ত হওয়ার কথা রয়েছে। এলিভেটেড বা উচ্চস্তরীয় এক্সপ্রেসওয়ে যা মূল সড়কের উপর দিয়ে যাবে। 6 লেন বিশিষ্ট এই এক্সপ্রেসওয়েটি আপাতত কোনো কোনো জায়গায় 4 লেন, আবার কোনো কোনো জায়গায় 6 লেনই কাজ চলছে। পুরো প্রকল্পের নির্মাণ ব্যয় 16,901 কোটি টাকা, যা 1.6 বিলিয়ন ডলার হিসাবে। সময়সীমা যথারীতি 2026 সালে থাকলেও বাংলাদেশের প্রেক্ষাপটে এটি সময় বৃদ্ধি পাবে। প্রত্যেকটি প্রকল্পের একটি পরিকল্পনা থাকে। সেই পরিকল্পনার অংশ হিসেবেই ঢাকার উত্তর পশ্চিমাঞ্চলের সাথে বিমানবন্দর এবং শহরের মূল অংশের সংযোগ দ্রুততর করার জন্য যানজট কমানো এবং বাণিজ্যিক ও শিল্প এলাকা, বিশেষ করে সাভার, গাজীপুর এবং তৈরি পোশাক রপ্তানি অঞ্চল সহ উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি করাই হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য।
এবং ঢাকা আরিচা মহাসড়কের যে ক্রমবর্ধমান চাপ সেটিও এই রাস্তাটি কাজ শেষ হয়ে গেলে কমে আসবে। প্রকল্পটি চীনা অর্থায়ন অর্থাৎ এক্সিম ব্যাংক অফ চায়না এবং বাংলাদেশ সরকার যৌথভাবে বাস্তবায়িত করছে। নির্মাণ কাজটি চায়নার একটি ঠিকাদারি প্রতিষ্ঠান সম্পন্ন করছে। 2024 সাল এবং 25 সাল পর্যন্ত কাজের যে অগ্রগতি, তার মধ্যে প্রধান অন্তরায় ছিল ভূমি অধিগ্রহণ, পিলার নির্মাণ এবং বিমান বাংলাদেশ, বাংলাদেশ রেলওয়ে এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিভিন্ন প্রকার পারস্পরিক সহযোগিতার অভাবে। এটি ঢাকা মেট্রো রেল এবং মাতারবাড়ি সেতুর মতো অন্য মেগা প্রকল্পের সাথে সম্মিলিত হবে। আশুলিয়া এলাকায় শিল্প এবং রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল থাকায় এটি অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই এক্সপ্রেসওয়ে সম্পন্ন হলে ঢাকার বাইরে জেলাগুলো যেমন মানিকগঞ্জ, টাঙ্গাইল, উত্তরবঙ্গের 16টি যাতায়াত আরও সুবিধাজনক হবে। তবে প্রকল্প বাস্তবায়নে ভূমি অধিগ্রহণ, পরিবেশগত প্রভাব এবং নির্মাণ গতি নিয়ে কিছু চ্যালেঞ্জ রয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের কিছু চ্যালেঞ্জের মধ্যে নিম্নলিখিত অনেকগুলো চ্যালেঞ্জ আমরা দেখেছি। তার মধ্যে নির্মাণের সময়সীমা, প্রকল্পের নির্মাণ সময়সীমা পূরণ করা একটি বড় চ্যালেঞ্জ। বিলম্ব হলে খরচ বৃদ্ধি পেতে পারে। অবকাঠামোগত সমস্যা, নির্মাণের সময় অবকাঠামোগত কিছু সমস্যা যেমন ভূমির অবস্থা, জলাবদ্ধতা ইত্যাদি বাধা সৃষ্টি করতে পারে। প্রকল্পের জন্য প্রয়োজনীয় অর্থের যোগান নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ। স্থানীয় জনগণের প্রতিক্রিয়া, স্থানীয় জনগণের বিরুদ্ধে প্রতিক্রিয়া এবং তাদের উদ্বেগ মোকাবেলা করা প্রয়োজন, যা কখনো কখনো প্রকল্পের অগ্রগতিতে বাধা সৃষ্টি হতে পারে। নির্মাণ কাজের সময় যানবাহনের চলাচল এবং ট্রাফিক ব্যবস্থাপনা নিশ্চিত করা। পরিবেশগত প্রভাব, প্রকল্পের পরিবেশগত প্রভাব নিয়ে উদ্বেগ এবং তার যথাযথ সমাধান খুঁজে বের করতে হয়। এই চ্যালেঞ্জগুলো প্রকল্পের সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ এবং এগুলো মোকাবেলা করার জন্য পরিকল্পনা প্রয়োজন। বন্ধুরা, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৌড় মোড় থেকে জিরাবো পর্যন্ত কাজের অগ্রগতি আমরা দেখলাম, একই সাথে সংশ্লিষ্ট কিছু ইনফরমেশন জেনে রাখলাম। আশা করি বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে একটি যুগান্তকারী সংযোজন তৈরি করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।